তো আমি প্রত্যেকটা পাপড়ই যে সেপারেটলি একটা একটা করে দিচ্ছি এবং এটা মোটামুটি আমার 2 দিন লেগেছিল, যেহেতু আমি বারান্দাতে দিয়েছিলাম। তো 2 দিন পরে এটা মোটামুটি শুকিয়ে গিয়েছিল ভালোভাবেই।
আর এবার আমি ভেজে দেখাচ্ছি। এই যে তেল গরম করে নিয়েছিলাম, নিয়ে তার মধ্যে যে পাঁপড়গুলো শুকিয়েছিল সেগুলো আমি ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই পাঁপড়গুলো কিন্তু খুবই মজার। আর যেহেতু আমি লবণ দিয়েছিলাম, সো এক্সট্রা লবণ দিতে হবে না। তবে আপনারা চাইলে লবণ ছাড়াও সিদ্ধ করে শুকাতে পারেন। সেক্ষেত্রে যেটা হবে, আপনারা পরবর্তীতে বিট লবণ বা নর্মাল লবণ আপনারা পাঁপড়ের সঙ্গে একদম মিশিয়ে নিয়ে খেতে পারবেন। এবং বেটার হয় যদি এখানে একটু হচ্ছে আপনার চটপটি যে মশলাটা পাওয়া যায়, আমরা বাজারে কিনতে পাই, সেটা যদি একটু মিক্স করে নেন লবণের সঙ্গে, তাহলে কিন্তু আরও বেশি মজার লাগবে। তো এই যে আমার পাঁপড় ভাজা অলমোস্ট শেষের দিকে, আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমন হচ্ছে। তো আমাকে জানাবেন যে আলুর পাঁপড়ের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন সবাই, টাটা।
ওগুলো ভাজা হয়ে গেছে, কেমন হয়েছে বলবেন।